মারছে, লাথি মারছে, এই ছবিটা কতটা আপনাকে আঘাত?
দেখুন, আমি জানি না কি হয়েছে, তবে আমি কাল থেকে বলছি বারবার করে, মাস্টারমশাইদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুলের স্কুল শিক্ষা দপ্তরের অফিস, DI অফিস দখল করতে যাবেন কেন? এখানে DI অফিস দখল করে অরাজকতা করে তারা তো নিজেদের কেসটাকে উইক করছে। এখানে তো DI অফিস দখল করে যদি আপনি ফাইলপত্র লোপাট করে মানে ছিঁড়ে ফিঁড়ে ফেলেন, কোনো ক্ষতি হয়ে যায়, তখন তো সুপ্রিম কোর্ট বলবে যে আপনারা ইচ্ছে করে সেটা করেছেন। তো এই কাজটার মধ্যে প্ররোচনা যারা দিচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ক্ষতি করবার চেষ্টা করছে। দয়া করে স্কুলে যান, আপনার কাজ হচ্ছে শিক্ষকতা করা, আপনারা শিক্ষকতা করুন, প্ররোচনায় পা দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দাঁড়িয়ে আপনাদের সামনে বলেছেন যে এই লড়াইটা তার, তিনি লড়বেন, তাদেরও তার উপরে ভরসা রাখুন। কিচ্ছু করতে পারবেন না, সুজনবাবু কিছু করতে পারবে না, ওই আরেকজন কি আছেন ওই না বিজেপির,
শ্রমিক শ্রমিক ভট্টাচার্য,
না না যারা বলছে আর কি, ওই যারা সুকান্তবাবু, এরও কিছু করতে পারবে না, শুভেন্দুবাবু কিছু করতে পারবে না, আর বিকাশবাবু তো যা ক্ষতি করার করে দিয়ে চলে গেছে। সুতরাং এই লড়াইটা এখন লড়তে দিন, কোনো এমন কাজ করবেন না যেটাতে পরে আপনাদের উপর দায়ী হয় যে এখানে প্রমাণ লোপাটের কোনো প্রতি প্রতিজ্ঞা করেছে। আমাদের তো কোনো কিছু।
শুনলেন আপনারা রাজ্যের মন্ত্রী ববি হাকিম, তাকে সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে লাথি মারা, শিক্ষককে লাথি মারা, পুলিশ কর্মী যে মেরেছিলেন, তিনি বললেন আমি ওসব কিছু জানি না, তবে শিক্ষক মহাশয়রা DI অফিস দখল করতে যাবেন কেন? ওখানে কাগজপত্র ফাইলপত্র যদি ছিঁড়ে টিড়ে ফেলেন তাহলে প্রমাণ লোপাটের দায় পড়বেন। মাস্টারমশাইরা ওখানটায় ফাইলপত্র লোপাট করতে গেছিলেন, ছিঁড়ে ফেলতে গেছিলেন? রাজ্যের মন্ত্রী, আপনাদের সরকারের পুলিশ একজন শিক্ষককে পেটে লাথি মারছেন সরাসরি, ওপেন দেখা যাচ্ছে পরিষ্কার, সেটা নিন্দে করার সৎ সাহস আপনার নেই। বরং আপনি বলছেন মাস্টার মশাইরা ওখানে যাবেন কেন? mamata বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন আপনারা স্কুলে যান, আপনারা DI অফিসে দখল করতে যাবেন কেন? মাস্টারমশাইরা তো স্কুলেই ছিলেন, তারা স্কুলেই পড়াচ্ছিলেন। আপনাদের চূড়ান্ত দুর্নীতিপনায় এবং ব্যাপক অনিয়মে ওই মাস্টারমশাইদের সুপ্রিম কোর্টের রায়ে স্কুল ছেড়ে চলে আসতে হয়েছে। আর মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন যে যান আপনারা স্কুলে যান, দু মাস একটু ভলেন্টারি পড়ান, তারপর আমি দেখছি। স্কুলে কি করে যাবেন তারা?
তারা স্কুলে যাবেন কোনো কাগজপত্র ছাড়া, তাদের কোনো, হ্যাঁ বলছেন যে টার্মিনেশন লেটার দিইনি, তাহলে সরকার, তারা তো সুপ্রিম কোর্টের অর্ডারটাই মানছে না। তাহলে মুখ্যমন্ত্রী মুখে মুখে বলবেন যে আপনারা স্কুলে যান আর মাস্টারমশাইরা স্কুলে গিয়ে পড়াবেন, আর সেই সুযোগে সময়টা কেটে যাবে, আপনারা গোটা বিষয়টাকে কার্পেটের তলায় ঢুকিয়ে দিতে আপনাদের খুব সুবিধে হবে। মুখ্যমন্ত্রী মুখে বলবেন আর চলে যেতে হবে কেন? যদি সৎ সাহস থাকে বা যদি মনে করেন যে হ্যাঁ এভাবেই ওদের সমাধান করতে চান, তাহলে লিখিত দিতে বলুন যে হ্যাঁ সুপ্রিম কোর্টের এই অর্ডারের পরেও আমি স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি হারিয়েছেন তাদের আমি বলছি আপনারা স্কুলে গিয়ে পড়ান, লিখিত দিতে বলুন আপনার দিদিকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন। সেটা না করে উল্টে ওনাদের হুমকি দেখাচ্ছেন যে কাগজপত্র লোপাট হয়ে গেলে তার দায় আপনাদের উপর পড়বে, আপনারা কাগজপত্র লোপাটের দায়ে দায়ী হবেন। ভাবতে পারেন? পুলিশ কর্মী তিনি যে লাথি মারলেন প্রকাশ্যে শিক্ষককে, সেটা নিন্দে করা সৎসাহস হলো না, সেটাকে নিন্দে করতে পারলেন না, পারলে সমর্থন করেন। মাস্টারমশাইদের ওপর এভাবে দোষারোপ করা মানে কি যে আপনারা ওখানে কাগজপত্র লণ্ডভণ্ড করতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর আদেশ না মেনে? কেন মাস্টারমশাইরা কি মুখ্যমন্ত্রীর মানে কি বলবো মাইনে করা চাকর নাকি? তাই তারা সরকারি কর্মচারী, তারা স্কুলেই ছিলেন। আপনাদের ভয়ানক দুর্নীতির কারণে, ব্যাপক অস্বচ্ছতার কারণে সুপ্রিম কোর্ট তাদের গোটা প্যানেলটাকে ক্যান্সেল করে দিয়েছে, ফলে তারা স্কুল থেকে কার্যত দূরে চলে গেছেন, তাদের দূরে চলে যেতে হয়েছে। আপনারা বলবেন আর তিনি তারা চলে যাবেন, যান, মুখ্যমন্ত্রী তো বলেছেন আপনারা স্কুলে পড়ান, আপনারা শিক্ষক, আপনাদের কাজ স্কুলে পড়ানো, ওইসব করা নয়। হ্যাঁ শুনুন, আরেকটু শুনুন তো কি বলেছে শুনুন।
মধ্যে নেই। আমরা তো সুপ্রিম কোর্টের অর্ডার একমাত্র সুপ্রিম কোর্টে চেঞ্জ করা যায়। আপনি এখানে আন্দোলন করে রাস্তায় বসে ভাঙচুর করে সরকারি অফিসে বা শিক্ষা দপ্তরের অফিসে ঢুকে গিয়ে করলে বরং ক্ষতি, লাভের লাভ তো কিছু নেই। পুলিশ সরে যাবে, আপনারা শিক্ষা দপ্তরে যাবেন, পুলিশ সরে যাবে, বলবে যে ভাঙচুর করে দিন, আপনারা ফাইল ফাইল ছিঁড়ে ফেলে দিন, এটা পুলিশ বলতে পারে? সুতরাং আপনাদের কাজ, মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন যান গিয়ে শিক্ষা, আপনারা স্কুলগুলোয় চলে যান, এইসব যারা করাচ্ছে তারা আপনার ক্ষতি করছে। সুজনবাবুর বন্ধু বিকাশ ভট্টাচার্য করেছেন বলেই আজকে আপনারা এত বড় বিপদে পড়েছেন। এটা উপলব্ধি করার চেষ্টা করুন। রাজনীতি করে কোনো লাভ নেই, কোর্টের মামলা আলাদা। আপনি এখানে হাজার চেষ্টা করে রাতে আমরা সবাই মিলে এই গরমের মধ্যে রাস্তায় শুয়ে পড়লেও কোর্টের কাজ কোর্ট করবে, সুপ্রিম কোর্টের কাজ, তাতে কোনো এফেক্ট হবে না। ওখানে বড় বড় লয়ার দিয়ে আমাদের কেসটাকে আমাদের লড়তে হবে, সেই কাজটা হলো মূল কাজ। এখানে আন্দোলন করে কোনো লাভ হবে না। আমরা তো সহমত যে যারা আনটিন্টেড তাদের ওপরে অন্যায় হয়েছে, তাদের চাকরি ফেরত পাওয়া উচিত, এটার মধ্যে তো কোনো দ্বিমত নেই। সেই অ্যাপিলটা কোর্টে করতে হবে, সেই অ্যাপিলটা DI অফিস দখল করে হবে না, সেই অ্যাপিলটা শিক্ষা দপ্তর ঘেরাও করে হবে না।
দাদা, কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার পরামর্শকে সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তুলনা করলেন সুজনবাবু, কি বলবেন?
সুজনবাবু যা করছেন, আর তার আগে তার বন্ধু বিকাশ ভট্টাচার্য তিনি ক্ষতি করে গেছেন। আরেকজন যিনি এখন বিজেপির এমপি, এখন আগে কোর্টের ছিলেন, তিনি ক্ষতি করে গেছেন। সুতরাং এদের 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 সাথে তুলনা করে লাভ নেই। ভরসা রাখতে হবে একজনের ওপর, তার নাম mamata বন্দ্যোপাধ্যায়। যদি ভরসা রাখতে পারেন, জীবনে আপনার যে সমস্যার সমাধান হবে। যদি ভরসা না তা রাখতে পারেন, নিজের রাস্তা নিজের, কিন্তু ক্ষতি করে দেবেন না।
সুজন ভট্টাচার্য
ওই দশ পনেরো বিশ জন যারা গেছিলেন তাদের জন্য এই যে উনিশ হাজার কুড়ি হাজার যে লোক, তাদের ক্ষতি হয়ে যাবে। কালকে কোর্টে গিয়ে বলবে আরেকবার ওদের এভিডেন্স নষ্ট করা হয়েছে, পুলিশ ছেড়ে দিয়েছে এভিডেন্স নষ্ট করার জন্যে। কোর্টে আপনার এটা সুপ্রিম কোর্টের থেকেই বিচার চাইতে হবে, এটা অন্য জায়গায় DI অফিস বিচার দেবে না, শিক্ষা দপ্তর বিচার দেবে না। সুতরাং আপনি এভিডেন্স যদি ওখানে নষ্ট করে দেন, আরেকটা প্রমাণ হয়ে গিয়ে ওই কেসটা শুনবেই না, আর আপনাদের নিজেদের ক্ষতি হয়ে যাবে। এটা আপনারা উপলব্ধি করার চেষ্টা করুন।
গতকাল সুজন ভট্টাচার্য ওই ঘটনার পরে বলেছেন যে মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত, তার পদত্যাগ করা উচিত, কি বলবেন?
একজন
সুজনবাবুকে বলবো যে অ্যাসেম্বলিতে যদি মুখ্যমন্ত্রী আজ পদত্যাগ করে, অ্যাসেম্বলিতে ওনার একজনও নেই, একটাও সিপিএমের এমএলএ নেই। তাহলে উনি কি ফোকটে গিয়ে চিফ মিনিস্টার হবেন নাকি?
একজন আমরণ অমস অনশনে বসলেন, একজন শিক্ষক তিনি বসে আছেন।
এগুলো দিয়ে কোনো লাভ নেই। এগুলো ছবি তোলার জন্যে, এগুলো ছবি তোলার জন্যে, টিভিতে আনার জন্যে, ঘন্টাখানেক করার জন্যে। কিন্তু মূল হচ্ছে সুপ্রিম কোর্টের লড়াই, মুখ্যমন্ত্রী যে পথটা দেখিয়েছেন সেই পথেই সুরাহ হবে।
মুর্শিদাবাদ মুর্শিদাবাদ সুতি।
আপনারা শুনলেন, অনেকটা বক্তব্য শোনালাম। মনে হচ্ছে যে বিন্দুমাত্র সম্মান দিচ্ছেন এরাই মাস্টারমশাইদের যারা চাকরি হারিয়েছেন এনাদের দুর্নীতির কারণে। খালি বিকাশ ভট্টাচার্যের দোষ, সুজন চক্রবর্তীর দোষ, ওই আরেকজন কোর্টে ছিলেন মানে বিজেপির বর্তমান সাংসদ abhijitgangopadhyay, তার দোষ। আচ্ছা, আপনি যদি দোষ না করেন তাহলে যারা দোষ ধরলো তারা কি করে দোষ ধরলো? লজ্জা করছে না এসব কথাগুলো বলার আগে? মন্ত্রভুক্তির শপথ নিয়ে মন্ত্রিসভার একজন সদস্য তিনি এসব কথা বলছেন।
লজ্জাবোধ একটুও নেই অবশিষ্ট। এখনো তো ক্ষমা চাইতে পারেন হাত জোর করে যে আমরা যা করেছি। আপনার আবার ওই একজন শিক্ষক মশাই অনশনে বসেছেন, তাকে বলছেন এসব করে কিছু হবে না। তাহলে আপনার দিদি ছাব্বিশ দিন কোট আনকোট অনশন, কাহিনী তো সবাই জানি আমরা। তো সেটা করেছিলেন কি করার জন্য করেছিলেন? কি করার জন্য করেছিলেন? ছবি তোলার জন্য? আপনার কথা অনুসারে এই মাস্টারমশাই তার চাকরি হারিয়ে জীবন যৌবন জীবন জীবিকার গভীর সংকটে তারা যদি অনশনে বসেন, তাহলে সেটাকে আপনি বলছেন ওসব ছবি তোলার জন্য, ঘন্টাখানেক করার জন্য সংবাদ মাধ্যমকেও আক্রমণ করছেন। আর তাহলে কি ছাব্বিশ দিনের ওই অনশনটা সেটা ছবি তোলার জন্যই ছিল আপনি বলছেন, স্বীকার করে নিচ্ছেন? আর কেউ কিছু করতে পারবেন না, যদি করতে পারেন একমাত্র মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় করতে পারবেন। হ্যাঁ পারবেন তো, নিশ্চয়ই পারবেন। কারণ ওই যে একদিন বলেছিলাম যে উনি বলেছেন যে আপনাদের বিপদ থেকে বাঁচাতে হলে যদি আহ ত্রাতা হিসাবে কেউ একজন আসেন, মানে উনি ত্রাতা হিসাবে আসবেন মুখ্যমন্ত্রী। তাহলে আমি প্রশ্ন তুলছিলাম, উনি যদি বিপদ থেকে বাঁচাবেন তাহলে আপনাদের বিপদে ফেললোটাকে? ওই একই কথা আবার বলছি, জনাব ফিরহাদ হাকিম উত্তর দিন, মাননীয় মুখ্যমন্ত্রী যদি বাঁচাতে পারবেন তাহলে ওদের বিপদে ফেললো কে? কে ফেললো? আপনার মন্ত্রিসভার একজন কলিগ শিক্ষামন্ত্রী, তিনি জেলে রয়েছেন এই দুর্নীতির দায়ে। তারপরও বিকাশবাবুদের দোষ দিচ্ছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের দোষ দিচ্ছেন। লজ্জাবোধ নেই? এখনো হাত জোর করে ক্ষমা চান। কি বলবো, এদের বিন্দুমাত্র সহানুভূতি বলুন, সহানুভূতি ছেড়ে দিন, সম্মানবোধ শিক্ষকদের প্রতি। এত বড় বক্তব্যে কোথাও এক লাইন শুনলেন, এক চামচ কোথাও বললেন যে না পুলিশ আহ শিক্ষক মহাশয়কে মেরে ওইভাবে লাথি মেরে ঠিক করেননি, অন্যায় করেছেন, তার শাস্তি দাবি করছি, তার ক্ষমা চাওয়া উচিত, বললেন কোথাও? উনি তো মন্ত্রী, রাজ্যের একজন মন্ত্রী, কলকাতার মেয়র, পুরমন্ত্রী। একটা কথাই বলতে ইচ্ছে করে, ধিক্কার আপনাদের, ধিক্কার, ছি।